মায়ের কাছে বলি না হলে এরা কিন্তু উদ্ধার পাবে না, এরা নাকি এবার মানব জন্ম গ্রহণ করবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি অনুরোধ করছি যারা পুরো ভিডিওটা দেখবে তারা কিন্তু অনেক কিছু জানতে পারবে। আমাদের মা অর্থাৎ সিদ্ধেশ্বরী মা এতটাই জাগ্রত, মায়ের কাছে প্রতি বছর এরকম ঢাক ঢোল পিটিয়ে পুজো করা হয়। আর এখানে দেখো বলির ব্যবস্থা করা হয়েছে। অনেকেই হয়তো বলবে বলির ব্যবস্থা এখনো আছে, বলি তো তুলে দেওয়া উচিত, কিন্তু না, কিছু কিছু কাহিনী কিন্তু সত্য। এখানে যে বলির ব্যবস্থা করা হয়েছে পাঁঠাগুলোর, এরা যদি না বলি হয় তাহলে কিন্তু এরা মানে উদ্ধার পাবে না, এরা হচ্ছে মানব জীবন গ্রহণ করবে, তার জন্য কিন্তু বলি দিতেই হবে। আর এইখানে যে বলিটা দেয়া হবে, যে যার মতো মানত করেছে সেই অনুযায়ী কিন্তু এখানে বলির ব্যবস্থা করা হয়েছে। তার আগে কিন্তু এখানে মায়ের কাছে পুজো করে নেওয়া হচ্ছে, তারপর ওখানে বলি দেওয়া হবে। আমি তোমাদের কাছে বলির ভিডিওটা শেয়ার করতে পারলাম না, এর কারণ হচ্ছে বলিটা আমি দেখতে পাচ্ছিলাম না, আমি পারি না এসব দেখতে, ওই জন্য আমি এখান থেকে সরে গিয়েছিলাম। তারপর দেখো ওখানে মায়ের পুজো হচ্ছিল, আরতি চলছিল, আর এখানে ধুনো পোড়ার ব্যবস্থা হচ্ছিল। ধুনো পোড়াটা কি তোমাদেরকে আমি একটা পরের ভিডিওতে শেয়ার করবো। এখানে দেখো ধুনো পোড়ার ব্যবস্থা হচ্ছে, যে যার মায়েরা এখানে বসে আছে, সেই 11টা থেকে এখানে এসে আটচালায় বসে আছে। এখন বাজে 4টে, এখন এখানে ধুনো পোড়ার ব্যবস্থা হবে। তার আগে ওখানে নাম গান হচ্ছে, ঠাকুরের আরতি হচ্ছে, সেগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু এখানে ধুনো পোড়ার ব্যবস্থা হবে। সব ছেলেরা মায়ের কাছে দাঁড়িয়ে আছে, যেই মুহূর্তে ধুনো পোড়া শুরু হবে ছেলেরাই কিন্তু মায়ের মাথায় ওই যে কাপড় বসিয়েছে, গামছা জড়িয়েছে, তার ওপর কৌটো দিয়ে ধুনো পড়বে। তো এদিকে দেখো পুরো জায়গায় পাখা চলছে, কিন্তু যখন ধুনো পোড়া হবে 5 থেকে 7 মিনিট, তখন কিন্তু সব পাখা বন্ধ হয়ে যাবে। আমি তোমাদেরকে আওয়াজগুলো শেয়ার করতে পারলাম না, কারণ এখানে সাইডে বক্স চলছিল, কপিরাইট আসার ভয়েই কিন্তু আমি তোমাদেরকে কীর্তনের আওয়াজটা শোনাতে পারলাম না। তো যাই হোক, আমি যেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, আমি আশা করি তোমরা এ থেকে অনেক কিছু জানতে পারছো। এটা কিন্তু আমাদের হুগলি জেলায় অবস্থিত রশিদপুর গ্রামে হয় মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো। বছরে দুবার পুজো হয়, একবার দিনের বেলা হয়, একবার রাত্রিরে হয়। রাত্রিরের পুজোটা এইসব ধুনো পোড়ার ব্যবস্থা থাকে না, এই যে দিনের বেলা পুজো হয় বৈশাখ মাসে। এবারে বৈশাখ মাসের 26 তারিখে পুজোটা হয়েছিল, আগের দিন, মানে আজকে যে ভিডিওটা আমি তোমাদের কাছে আপলোড করছি তার আগের দিনের এটা video. তো এখানে দেখো কীর্তন হচ্ছে, সবাই কীর্তন মন দিয়ে শুনছে। তার মধ্যে আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, ওখানে মায়ের আরতি হচ্ছে, আরতির দৃশ্যটা তোমরা একবার দেখো। হাজারো মানুষের ভিড়ে দেখো আমাদের মন্দির চত্বরটা পুরো, মানে বাজার চত্বরটা পুরো ভরে গেছে। কেউ ওখানে বলি দেখার জন্য দাঁড়িয়ে আছে, কেউ মায়ের আরতি দেখার জন্য দাঁড়িয়ে আছে, কেউ ধুনো পোড়া দেখার জন্য দাঁড়িয়ে আছে। দেখো মায়ের আরতি হওয়ার পর আরতির শিকাটা সবাই যে যার মাথায় নিচ্ছে, তারপর এখানে ধুনো পোড়া হচ্ছিল। বলি শেষ হওয়ার পরই কিন্তু ধুনো পোড়াটা হয়। আগে বলি হয়, আগে মায়ের পুজো হয়, তারপর বলি হয়, তারপর এখানে ধুনো পোড়ার ব্যবস্থাটা হয়। তো এই যে এখানে প্যাকাটি নেওয়া হয়েছে দেশলাই দিয়ে, এর ওপর জ্বালানো হবে। ওই যে ওপরে দেখেছো মাটির কৌটোর মতো রাখা আছে, ওর ওপর প্যাকাটি দেওয়া আছে, ধুনো দেবে। ধুনো পোড়ার মেন বিশেষত্ব হচ্ছে ধুনো দিতে হয়। আগে আগুনটা জ্বালাতে হয় প্যাকাটিতে, তার ওপর ধুনো দিতে হয়। যত ধুনো দেবে ওটা তত জ্বলবে। তো এই দিকটা করে শুধু না, ওই দিকটাও পুরো বাজারের সব জায়গাটা মিলিয়ে হচ্ছে। তারপর কিন্তু নিয়ম আছে কোলে বসা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে।